সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমানের সবচেয়ে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অ্যাসাইনমেন্ট তৈরি। তো অ্যাসাইনমেন্ট তৈরির ধারাবাহিকতায় আজকে আমি ভূগোল ও পরিবেশ বিষয়ের অ্যাসাইনমেন্ট কীভাবে তৈরি করবে সেটা নিয়ে একটু কথা বলবো। তো অন্যান্য বিষয়ের অ্যাসাইনমেন্ট যেভাবে সাজিয়েছো এটাও এভাবেই সাজাবে, এটার আর কোনো আলাদা নিয়ম নেই। তবে প্রথমে হচ্ছে কভার পৃষ্ঠা দিয়ে, পৃষ্ঠা শিরোনাম দিয়ে, সূচিপত্র দিয়ে, তারপরে হচ্ছে মূল উত্তরে যাবে। তো উত্তরের ক্ষেত্রে এখানে অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনাম দেওয়া আছে। তো অধ্যায় এবং বিষয়বস্তুর শিরোনাম এখানে যা আছে তাই লিখবে। অধ্যায় দুই এবং তিনের যে বিষয়টা আছে মহাবিশ্ব আমাদের পৃথিবী, আরেকটা হচ্ছে মানচিত্র গঠন ও ব্যবহার। এবার এসো নির্ধারিত কাজ কিভাবে করবে। যে এ ফোর সাইজের কাগজ তুমি নিবে সেই কাগজে এক নম্বর প্রশ্ন রয়েছে নক্ষত্র পতন কাকে বলে, সৌরজগতের গ্রহগুলোর চিত্র সহ বর্ণনা দাও। তো সেক্ষেত্রে একটা কথা মনে রাখবে, ঘাবড়াবার কিছুই নেই। অন্যের অ্যাসাইনমেন্টের উত্তর দেখে যদি তুমি তৈরি করো তাহলে অনেকের উত্তরই একরকম হবে, আর যখন একরকম হবে সেটা তোমার জন্য একটা ডিসক্রেডিট এবং তোমার ব্যর্থতা। তোমার পাঠ্য বই রয়েছে নির্ধারিত পাঠ্য বই, এবং ইন্টারনেটে এই সম্বন্ধে অনেক তথ্য দেওয়া আছে যেগুলো তুমি পড়তে পারবে। সেই তথ্যগুলো পড়বে, পড়েই কেবল উত্তরটা তুমি লেখার চেষ্টা করবে। তো ভালো করে পড়বে এবং উত্তর লেখার চেষ্টা করবে। সেক্ষেত্রে নক্ষত্র নক্ষত্র পতনের কারণ কাকে, নক্ষত্র পতন কাকে বলে, হ্যাঁ এটা তোমার বইয়েও দেওয়া আছে। You Wikipedia যদি সার্চ দাও তাহলে এরকম এই সম্বন্ধে অনেক তথ্য পেয়ে যাবে। পরে আছে সৌরজগতের গ্রহগুলোর চিত্রসহ বর্ণনা দাও। অবশ্যই পুরো পৃষ্ঠায় একটি চিত্র অঙ্কন করবে, সৌরজগতের পুরো বলয়টি দিবে, পুরো পুরো বলয়গুলো দিবে, প্রত্যেকটা গ্রহ কোন কোন বলয়কে ঘিরে সে ঘুরছে তার বর্ণনা তোমার বইয়েই দেওয়া আছে, অন্যেরটা কপি করে লেখার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে রয়েছে যেটা কঠিন তোমাদের কাছে মনে হবে সেটা হচ্ছে একটা অঙ্ক রয়েছে এখানে, ঢাকা ও টোকিওর স্থানীয় সময়ের ব্যবধান তিন ঘন্টা সতেরো মিনিট ষোলো সেকেন্ড। টোকিওর দ্রাঘিমা একশো তিন ডিগ্রি চল্লিশ মিনিট পূর্ব হলে ঢাকার দ্রাঘিমা কত? আচ্ছা, তো অঙ্কটা আমার মনে হয় খুব কঠিন না, তোমরা পারবে। এরকম অঙ্ক আমরা ক্লাসে অনেক করেছি, সমাধান এরকম। তো তোমার মনে রাখতে হবে যে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান চার মিনিট, চার মিনিটের জন্য এক ডিগ্রি, এক ডিগ্রির জন্য চার মিনিট। এখন যদি দ্রাঘিমা চায় তো দ্রাঘিমা কিভাবে বের করবে সেটা নিশ্চয়ই তুমি পারবে। তোমাকে সেক্ষেত্রে হিসাব করতে হবে ব্যবধানটা কত আর কোন দিকে, পূর্ব নাকি পশ্চিম। সেই পূর্ব পশ্চিম হলে তোমরা জানো যে পূর্ব দিকে গেলে সময় বাড়বে, পশ্চিমে গেলে সময় কমবে। তো এভাবে আমার মনে হয় অঙ্কটা তোমরা করতে পারবে, সমাধানটা করতে পারবে। সমাধানটা করবে এবং রাফ যে কাজগুলো করবে সেটা এক পাশে থাকবে, খাতা কাটাকাটি করার প্রয়োজন নেই। তো এভাবে করে হচ্ছে অ্যাসাইনমেন্ট এর কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। এভাবে সমাধান করবে এবং আশা করি আগামী সপ্তাহে এভাবেই জমা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।